বলি, টুপি মাথায় দিয়েও, টুপি মাথায় দিয়ে মসজিদের ভেতরে মিছে কথা কয়, প্রতিপক্ষকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকাইয়া ফাঁসির আসামি বানাবার জন্য আদালতে মিছে কথা কয়। কথা বলেন ঠিক কিনা? আদালতে মিথ্যে কথা বলে, তারপরে মসজিদে এসে নামাজও পড়ে, পয়সা কড়ি খরচ করে হজও করে। আল্লাহ বলে ভণ্ড মর, তারপরে চামড়া খুলে লবণ দেওয়া হবে। নিরীহ মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিলি কেন? আবার তুই নবীর উম্মত হিসাবে দাবি করলি কেন? আল্লাহ নবী জিন্দেগিতে কোনোদিন মিথ্যে কথা বলে নাই, কখনো রাসূল মিথ্যে কথা বলেন নাই। আর আপনি সেই নবীর উম্মত দাবি করে অহরহ মিথ্যে কথা বলেন টুপি মাথায় দিয়ে। এই ধরনের অসভ্য বেয়াদব বুজুর্গ পাওয়া যায়? শয়তান মার্কা বুজুর্গ এরা। এভাবে করে নিরীহ মানুষের আপনি নবীর উম্মত হিসাবে দাবি করেন, মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেন, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেন, মান নষ্ট করেছেন, ইজ্জত নষ্ট করেছেন, সম্পদ নষ্ট করেছেন, ফাঁসির আসামি করে আর ফাঁসির রশিতে ঝুলাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এতে মানুষের যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহর প্রিয় বান্দারা, কিয়ামতের ময়দানে এদেরকে আল্লাহ পাক শাহাদাতের মর্যাদা দিবেন বলে কোরআন শরীফ আল্লাহ পাক অফার দিয়েছেন। আর যারা গত 16 বছর বা তার আগ পর্যন্ত নিরীহ আলেম ওলামা ইসলামপন্থী হক কথা বলনেওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অত্যাচার করেছ, এই পৃথিবীর মানচিত্র থেকে নিকৃষ্ট ডাস্টবিনে তোমাদেরকে নিক্ষিপ্ত হতে হবে। আমরা
মহিলা প্যান্ডেলের জায়গা করা হয়েছে, এখন বাকি ওরা সবাই গেটের কাছে ভিড় করতেছে একটু।
মা বোনরা যারা গেটের কাছে দাঁড়ায় আছেন, ভিতরে আসেন, সেখানে বসার জায়গা করা হয়েছে, আপনারা দাঁড়াবেন না, ভিতরে আসেন। এজন্য সম্মানিত ভাইরা, যে যত কথাই বলি না কেন, নবীর উম্মত হিসাবে যদি আপনি বলেন নবীর উম্মত মিথ্যা সাক্ষ্য দিতে পারবে? পারবে? আর মিথ্যা সাক্ষী দিলে, আপনি কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য যদি দেন, হাদিস শরীফের ভিতরে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী থেকে অপমানিত হয়ে বিদায় হতে হবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত বিচারপতি মানিক বিসি আছে, গেছে না? এই শয়তান বলেছিল সাইদের বিরুদ্ধে রায় আমি দিয়েছিলাম। বর্তমান পৃথিবীর সারা পৃথিবীর সমস্ত বিখ্যাত ওলামা কর্তৃক স্বীকৃত বিখ্যাত আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মতো একজন জগৎ বিখ্যাত কোরআনের আলোচককে, পাখিকে তুমি তার বিরুদ্ধে মিথ্যা মামলাকে রায় দিয়ে জেলখানা ঢুকে ফাঁসির আসামি করেছিলে। কিন্তু আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে বিদায় করেছেন। তার শাহাদাত তিনি তামান্না করতেন যে আল্লাহ পাক যেন আমাকে শাহাদাত নসিব করেন, আল্লাহ তাই দিয়েছেন। আর তোমাকে আল্লাহ পাক লাথি পিটা দিয়ে জেলখানার ভিতরে ঢুকাই দিয়েছেন। আমরা দেখতে চাই এই জালিমগুলিকে যেন বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের ভেতরে আমাদের জীবদ্দশায় ফাঁসির রশিদে ঝুলানো হয়। দৃশ্য।